আসসালামু আলাইকুম, TOMA'S KITCHEN-এ স্বাগতম। আমি আজকে নিরামিষ করব একদম রেস্টুরেন্ট স্টাইলে। দেখুন কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে একটু এক চামচ হলুদ দিব এবং একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব প্রথমে। দেখুন এক চামচ হলুদ দিয়েছি, লবণ পরিমাণ মতো, আর হচ্ছে পানিও পরিমাণ মতো দিয়েছি। একটু ঢেকে নিব এখন, আপনাদের দেখানোর জন্য আসলে নাড়াচাড়া করলাম। এখন ভালো করে মিশিয়ে এটা ঢেকে নিব। দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যেটা করছি, এই যে পাশের চোলাতে আপনার ফ্রাই প্যান দিয়েছি, একটু গরম দেখিয়ে রাখি কি কি দিচ্ছি। জাস্ট দেখুন, একটা পেঁয়াজ কুচি, ছোট ছোট রসুন, দেখেছেন, ছোট ছোট রসুন আর একটু আদা দিয়ে দিলাম। এটা গরম হবে। কয়েকটা শুকনো মরিচ দিলাম, যেহেতু আমি কাঁচা মরিচ দিইনি। এটা একটু ভাজা ভাজা হবে। আমি আর একটু তেল দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু কম। এটা ভাজা ভাজা হলে আমি যেটা করব সেটা হচ্ছে, এই দেখুন পাঁচ ফোড়ন, এটা পরে দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। অনেকে কোশ্চেন করতে পারেন ফ্রাই প্যানে আমি এই খুন্তিটা কেন ইউজ করছি। আমার ফ্রাই প্যানটা আসলে ওরকম ভাবে কাজ করে না, আর ই হয়ে গিয়েছে, তো যে কারণে ইউজ করছি। আর কিছু ভেজে তারপর এটাতে আমি আপনার নিরামিষটা দিয়ে দিব, সবজিটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিছুক্ষণ হবে, তৈরি হয়ে গেল আমার নিরামিষ, খুব সুস্বাদু। আপনারা একটু চাইলে ঘন করতে পারেন, আমি একটু ঝোল ঝোল রেখেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো লাগবে বুঝতে পারবেন হচ্ছে রান্না করে টেস্ট করে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।